গাজলের সমবায় ব্যাংকে ডাকাতি কাণ্ডে জড়িত ৮ দুষ্কৃতীর মধ্যে ইতিমধ্যে ৪ জনকে গ্রেফতার করা হয়েছে, এমনটাই জানিয়েছেন জেলা police super Pradip Kumar Yadav. Police সূত্রে খবর, ডাকাতি করে পালানোর সময় পুরাতন মালদহের ভাবুক অঞ্চলের মন্দিলপুর এলাকায় পুলিশের সঙ্গে ডাকাত দলের গুলির লড়াই হয়। পুলিশের গুলিতে জখম হয় দুজন। পালানোর সময় ডাকাতরা ঘটনাস্থলে একটি ব্যাগ ফেলে যায়, যেটির মধ্যে ৩টি সকেট বোমা রয়েছে বলে অনুমান পুলিশের। বৃহস্পতিবার সকালে মালদা থানার police, CID bomb disposal squad team এবং দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। এরপর ফাঁকা নির্জন জায়গায় বোমাগুলিকে নিষ্ক্রিয় করা হয়।
আরেকটা ধরেছে যে আমাদের লোক, এই তন্ময়, আমাদের একটা লোক ধরেছে।
আমরা প্রচুর আতঙ্কে আছি। এরকম একটা ডাকাত এরকম অস্ত্র নিয়ে এই রাস্তা দিয়ে চলাফেরা। এখানে একটা বম রাখা আছে গাড়িতে, বম পাওয়া গেছে।
বোম কি এলাকায় আছে এখন?
হ্যাঁ, তিনটা ওয়ান শাটার পাওয়া গেছে। এবার শুনলাম পিছন ডিগি খুলে দিয়ে ওই ছোট বন্দুকগুলো ওটা পাওয়া গেছে, কার্তুজ পাওয়া গেছে। এটি আমাদের এলাকাতে এখন আতঙ্ক প্রচণ্ড।
চোরের গাড়ি আসছিলো, পিছনে পুলিশের গাড়ি ধাওয়া করছিল। যেখানে জিসিবি চলছিল, জিসিবির কাছে চোরের গাড়ি আর পালাতে পারেনি, চোর ওখান থেকে নেমে পালাছিল। দিয়ে বোম টোম সব ফেলা আছে, বোম এখানে ঘেরা ফিতা টিতা দিয়ে ঘিরে রয়েছে। এখন সব আমরা আতঙ্ক আছি।